আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর 11 নম্বর ম্যাথটা। এখানে তো কোশ্চেনটা বলছে নিজের মতো করে দুই চলক বিশিষ্ট তিন সেট, হ্যাঁ দুই চলক থাকবে এখানে, তার মানে এক্স এবং ওয়াই দুটো চলক থাকবে এখানে, তিন সেট একটি সরল এবং একটি দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলছে এখানে। তার মানে আমরা প্রথমত তিনটে সমীকরণ গঠন করব এবং এগুলোর আমাদের সমাধান করতে বলছে এখানে। ওকে, তার মানে প্রথমত আমাদের এখানে কি তিন সেট সমীকরণ গঠন করতে হবে এখানে, এন্ড তারপরে সমাধান করতে হবে সমীকরণগুলোকে। তো আমরা এখানে সমাধানটা করি এখানে। তো একটি সরল ও একটি দ্বিঘাত সমীকরণের তিন সেট গঠন করা হলো এখানে। তো আমরা এখানে তিনটা সমীকরণ দিয়েছি, দেখুন এখানে। প্রথম সমীকরণ এক নম্বর সমীকরণ হচ্ছে y equal to, মানে এটা হচ্ছে অলমোস্ট আমাদের এখানে যে 10 নম্বর ম্যাথটার মতো, এখানে মানে 10 নম্বর ম্যাথের মতো, জাস্ট আমরা এখানে সমীকরণগুলো আলাদা আলাদা দেবো এখানে, তাহলেই হয়ে যাবে। তো আমাদের এখানে দিলাম যে y equal to x square minus 2x plus 2 দিলাম একটা সমীকরণ, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, কারণ আমাদের এখানে x এর ঘাত আছে সর্বোচ্চ 2 দেওয়া আছে, তারপর দ্বিঘাত, আর আমাদের এক ঘাত মানে কি এটা আর কি, বা সরল সমীকরণ বলা যাবে এটাকে। X plus y equal to 2 দিলাম এখানে একটা। ওকে, দুই নম্বর দিলাম এখানে y is equal to x square minus 2x plus 3 দিলাম এখানে। ওকে, তার মানে এখানে দুই আছে মানে কি এটা দ্বিঘাত সমীকরণ একটা, আর একটা আমাদের কি x plus y equal to 3, মানে এটা একটা সরল সমীকরণ করলাম এখানে, সরল সমীকরণ। ওকে, এবং তিন নাম্বার যেটা দেওয়া আছে y is equal to x square minus 4x plus 6, আর আমি করলাম যে x minus y equal to 0 আর কি, এটা আমি এখানে করলাম কি তিন নাম্বার সমীকরণ করলাম এখানে, তিন নাম্বার সেট গঠন করলাম এখানে। ওকে, এভাবে আমি করে তিনটা সেট এখানে গঠন করলাম। তো আমি প্রথম সমীকরণটা বা প্রথম সেটটা আমি সমাধান করবো এখানে। প্রথম সমাধান সমীকরণ ছিল এরকম যে দ্বিঘাত সমীকরণ ছিল যে y is equal to x square minus 2x plus 2, এটা এক নম্বর সমীকরণ, and y x plus y equal to 1, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ এখানে। ওকে, তো দুই নং সমীকরণে এই দুই নং যে মানে এটাতে, হ্যাঁ y এর যে মানটা আছে এখানে, এই মানটা আমি বসাবো এখানে। তো এখানে y এর মানটা বসাবো এই জায়গাতে এখানে, তো লিখবো x is equal to y এর মান কত এখানে x square minus 2x plus 2, আর এখানে কি 2 আছে এখানে। তো আমি এখানে করলাম কি এই যে x এবং মাইনাস 2x মূল্য কত হবে এখানে, x স্কয়ারকে প্রথমে রাখলাম, আর এটা বিয়োগ করলে মাইনাস x হবে, আর এখানে দেখুন তো এই মাইনাস এই 2টা প্লাস আছে, এই পাশে মাইনাস হবে, তার মানে এটা কাটা যাবে এখানে, তার মানে x minus x equal to 0 এখানে। ওকে, তো এখান থেকে আমি যদি xটা কমন নেই, থাকবে এখানে কি x minus 1 থাকবে এখানে, তো হয় লেখা যাবে এখানে কি x equal to 0 লেখা যাবে, অথবা x minus 1 equal to 0 লেখা যাবে এখানে। ওকে, তার মানে x minus 1 equal to 0 মানে কি x equal to 1 এখানে। ওকে, x equal to কত পাবো এখানে 1 পাবো। এখন আমরা এই x এর মান যখন এটা লিখবো যে সমীকরণ 2 হতে, লিখবো এখানে সমীকরণ 2 হতে, যখন x এর মানটা 0 তখন আমাদের y এর মান কত হবে এখানে, তো আমাদের এখানে এই জায়গাতে আমাদের x এর মানটা 0 করলাম এখানে, তো 0 করলে তো কি হবে y equal to 1 হবে। আবার এখানে কি যখন x এর মানটা 1 হবে তখন আমরা করবো কি এখানে এই মানটা দেখুন আমাদের এখানে x এর সাথে মানটা 1 করলাম এখানে, তো এই 1 1 কাটা যাবে না, থাকবে y equal to 0 পাবো। তো নির্ণয় সমাধান হচ্ছে x, y কত হবে 0, 1 এবং 1, 0 হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের 2 নম্বরের সমাধান আর কি, 1 নম্বরের। এরপর হচ্ছে 2 নম্বর সলিউশনটা করবো এখানে কি আছে y equal to x square minus 2x plus 3 আছে and x plus y equal to 3 আছে এখানে। তো দুটা ইকুয়েশন আমি করলাম।
আমি যে এখানে যে ওয়াইটা আছে না, এই ওয়াই যাতে ওই মানটা এক নম্বরটা বসাবো। তো 2 নং সমীকরণে, এই 2 নং সমীকরণে y is equal to x square minus 2x plus 3 বসিয়ে পাই এখানে। ওকে, তার মানে এখানে এই 2 নং সমীকরণটাতে আমি বসাবো। তো x তো এখানে আছে আর y এর মানটা হচ্ছে এই অংশটা এখানে। ওকে, is equal to 3 আছে, 3 আর 3 কিন্তু কাটা যাবে উভয় পাশে, তাহলে এখানে কি থাকবে x square থাকবে আর কি এই x আর 2x minus 2x বাদ দিলে কি মাইনাস x থাকবে এখানে। তাহলে আমাদের x যদি কমন নেই তো x minus 1 হবে এখানে is equal to 0। তো আমরা এখানেও লিখবো যে 2 নং সমীকরণে, সমীকরণ 2 হতে এখানে তো হয় x equal to 0 অথবা কি আমাদের x minus 1 equal to আমাদের কি এখানে 0, তার মানে x minus 1 equal to 0 হলে কি x equal to 1 হবে এখানে। তো এখানে তো লেখা আছে, এটা নতুন করে এখানে দরকার নেই এখানে লেখার। লিখবেন সমীকরণ 2 এ x এর মান বসাই এখানে। তো আমাদের যখন x এর মান 0 হবে তো সমীকরণ 2 ছিল কি জানো x plus y equal to 3 আছে, তো এখানে 3 আর কি এখানে, তার মানে x এর মানটা 0 করলে y equal to 3 হবে না এখানে। আবার x এর মানটা 1 করলে y এর মান কত হবে এখানে, x এর মানটা 1 করুন, 1 plus y equal to 3 হবে, তার মানে এই মানটা এই পাশে গেলে মাইনাস হবে, তার মানে y equal to 2 হবে এখানে। তো নির্ণয় সমাধান কত হবে এখানে x comma y equal to কত হবে 0, 3, মানে শূন্যের জন্য মানটা y এর মান 3 পাবো আর কি 1 এর জন্য 2 পাবো এখানে। আচ্ছা, এবার হচ্ছে 3 নাম্বার সমাধানটা আমরা আসি এখানে 3 নাম্বার। তো 3 নাম্বার এটা ছিল এরকম যে y is equal to x square minus 4x, এখানে 6, সরি 6 হবে এখানে, আর আমাদের এখানে y minus x minus y equal to 0 এখানে আরেকটা আমি ইকুয়েশন নিলাম এখানে। তো 2 নং সমীকরণে এই y এর মানটা যে এখানে এই জায়গাতে আমি বসাবো মানটা এখানে বসিয়ে পাই কি হবে, তাহলে এখানে x থাকবে, এখানে এখানে মাইনাস আছে, এই মাইনাস দিয়ে আমি এই y এর মানটা বসালাম এখানে। ওকে, ওরে 0 করলাম এখানে, তার মানে আমাদের x থাকতেছে এখানে আর এই মানটা minus minus x square minus minus plus 4x minus 6 হবে এখানে। তো এই 4x এবং x কত হবে এখানে 5x হবে, আর এখানে মাইনাস x square হলো এন্ড এখানে আমাদের 6 থাকলো এখানে। তাহলে যে মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমাদের এই মাইনাসটা প্লাস হবে, এখানে মাইনাস 5x plus 5x minus 5x এখানে 6 থাকবে এখানে। এরপর আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এরকম যে আপনার এক্স স্কোয়ার করতে পারি, মিড টার্ম পদ্ধতি করবো, 6 করতে হবে, 3 দুগুণ 6, তার মানে 3x minus 2x plus 6 equal to 0 হবে এখানে। ওকে, তার মানে আমাদের x common নিলে কত হবে x minus 3 হবে এখানে, আর এখানে কি মাইনাস 2 যদি কমন নেই তাহলে আমাদের x minus এখানেও 3 হবে এখানে, বা লেখা যাবে আমাদের এখানে x minus 3 এবং x minus 2 equal to 0 এখানে। তাহলে আমাদের অতএব বা হয় লিখবো এখানে, হয় কি লিখবো এখানে x minus 3 equal to 0 বা x equal to এখানে 3 পাবো, অথবা কি পাবো এখানে x minus 2 equal to 0 বা x equal to কি পাবো 2 পাবো এখানে। তো এই দুটো মান আমরা পেলাম এখানে। x এর মান 3 আছে এখানে, তো x এর মান যদি আমি 3 আমি সমীকরণ দিয়ে বসাই তাহলে আমরা y মানটা পাবো এখানে x equal to 3। আচ্ছা, আমি এখানে লিখবো যে x এর মান সমীকরণ দিয়ে বসাই এখানে, x এর মান সমীকরণ 2 বসাই, সমীকরণ 2 বসাই, লিখবো যে x equal to 3 তখন y এর মান কত হবে এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের x minus y equal to 0 ছিল এখানে, তার মানে y equal to x লেখা যাবে, তার মানে কত হচ্ছে এখানে y equal to কত হচ্ছে 3 হচ্ছে এখানে। ওকে, অ্যান্ড আমাদের যখন আমাদের এটা লিখবেন যে যখন x equal to 2 তখন y equal to কত হবে এখানে, এখানে 2 কিন্তু হবে। তার মানে যেহেতু x is equal to y, তার মানে x এর মান যা হবে y এর মান তাই হবে এখানে। তার মানে নির্ণয় সমাধান কত হবে এখানে, লিখবেন যে নির্ণয় সমাধান x comma y এর জন্য কত পাবেন এখানে, 2 এর জন্য 2 পাবেন এখানে অ্যান্ড 3 এর জন্য 3 পাবেন এখানে। এই আর কি ব্যাপার স্যাপার। আমরা কিন্তু অলরেডি এই পরের যে অধ্যায়টা আছে এটা শুরু করে দিছি, সো আপনারা একটু চাইলে কাইন্ডলি প্লেলিস্টটা চেক করে দিয়ে কাজটা করতে পারেন।